Korean glass skin পাওয়ার সেরা কার্যকরী কম্বো সাদা পরি হোয়াইটেনিং কম্বো। সাদা পরি কম্বোর মধ্যে কিন্তু আপনারা বর্তমান সময়ের মোস্ট ভাইরাল চারটি প্রোডাক্ট পাবেন, যেগুলো ফেস হোয়াইটেনিং এবং বডি হোয়াইটেনিং এর জন্য সব থেকে বেশি কার্যকরী। সাদা পরি কম্বোটির সাথে থাইল্যান্ডের একটি বিখ্যাত ক্রিম মাইল্ড অ্যান্ড মাইন্ড ব্র্যান্ডের জিংসিং অ্যান্ড রেডিস ক্রিমটি পাবেন। বিশেষ করে যাদের ত্বকের চামড়া পাতলা হয়ে গিয়েছে এবং ত্বকের রগ দেখা যায়, তাদের জন্য মাইল্ড অ্যান্ড মাইন্ড ক্রিমটি খুবই উপকারী। ক্রিমটি আপনার ক্ষতিকর ত্বককে ভেতর থেকে সারিয়ে তুলবে এবং ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি আপনার ত্বককে ফর্সা করতে, সকল প্রকার দাগ দূর করতে, ব্রণের দাগ দূর করে ত্বকের গর্তগুলোকে দূর করতে সাহায্য করবে। একটি 6 in 1 VIP rainbow combo face pack পাবেন। এই ফেসিয়াল কিটটিতে আপনি দুই ধরনের ম্যাসাজ ক্রিম, দুই ধরনের স্ক্রাব, ফেসিয়াল জেল এবং গোল্ড ফেস প্যাক পাবেন। এই ফেস প্যাকটি আপনার ত্বককে হোয়াইটেনিং করতে সাহায্য করবে, ত্বকের রোদে পড়া দাগগুলোকে দূর করতে সাহায্য করবে, ত্বক মসৃণ ও টান টান করবে এবং সবথেকে ভালো দিক যে আছে এই ফেস প্যাকটির, এটির মধ্যে কিন্তু কোনো ধরনের সাইড এফেক্টসই নেই। এবং আরও সাথে পাচ্ছেন বর্তমান সময়ের মোস্ট ভাইরাল একটি প্রোডাক্ট, ভিয়েতনাম থেকে আমদানি করা ক্যাম্বো বডি ক্রিম। এই বডি ক্রিমটি আপনার হাত, পা, গলা, ঘাড় সহ পুরো শরীরকে ফর্সা করতে সাহায্য করবে। শরীরে যে কোনো কালো দাগ দূর করবে এই ক্রিমটি। আপনি প্রথমবার ব্যবহার করলে এই ক্রিমটির রেজাল্টটা কিন্তু দেখতে পারবেন এবং এই ক্রিমটিতে কোনো ধরনের সাইড এফেক্টসই নেই। এছাড়াও আপনারা এই কম্বোটির সাথে একটি ডায়মন্ড সুথিং জেল পাচ্ছেন। এই সুথিং জেলটি আপনার স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করবে, স্কিন হাইড্রেট ও পানির লেভেলটি মেনটেন রাখবে, স্কিনকে গ্লোয়িং টাইটেনিং করবে, স্কিন ফ্রেশ ও হেলদি করে তুলবে, রিঙ্কেল ও ফাইন লাইনগুলো কমাবে। আপনার ফুল বডি এবং ফেসকে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হোয়াইটেনিং করার জন্য আজই অর্ডার করতে পারেন আমাদের এক্সক্লুসিভ এই সাদা পরি হোয়াইটেনিং কম্বোটি। এই কম্বোটি অর্ডার করতে হলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন।